আসেন একটু চা খেয়ে নে আগে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আর একটা বাড়ির ভিডিও, জমি প্লাস বাড়ি, সামনে দোকান আছে, একটা ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, সাচিবুনিয়া রাস্তা, সাচিবুনিয়া থেকে এই যে সাতক্ষীরা দিকে গেছে রাস্তা, সামনে মুখ ফেস আছে, জমির ফেস আছে একশো ফিট। এই আছে দোকান, হুম এই দোকান, এইখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দোকান আছে সামনে তিনটা, আরও হুম ফাঁকা আছে জমি। এইখান থেকে এসে সীমানা, এই সীমানা, এই যে দোকানের এখানটা, হুম তিনটা দোকানের উপরে টিন। হুম আর ওই যে ভদ্রলোক দাঁড়ানো আছে, দাঁড় ওইখানে একটা লাইট পোস্ট আছে, ওই লাইট পোস্ট আছে সীমানা, এই আছে সীমানা, এই আছে সীমানা সামনে থেকে ওই দোকান আর এই সীমানা একশো ফিট সামনে মুখ। গেট বিম দিয়ে পাঁচিলি, গেট বিম দিয়ে পিলার করা আছে, পাঁচিলি দেওয়া নাই, শুধু পিছনে পাঁচিলি করা আছে। আমি ভিতরে যাচ্ছি, দেখেন।
ভিতরে যে দুই রুম,
হুম ডিপ টিউবওয়েল পোতা আছে, হুম ভিতরে দুইটা ভাড়াটি আছে,
পিছনে বাউন্ডারি,
পিছনে বাউন্ডারি করা আছে, ঠিক আছে।
চারিদিক বাউন্ডারি,
আর একটা স্যালো কল আছে, আর একটা ডিপ টিউবওয়েল, ডিপ টিউবওয়েল আছে।
চারিদিক।
হুম এটা হচ্ছে রান্নাঘর। এই দুইটা রুম দেওয়া আছে, ভাড়া দেওয়া আছে। মোট দশ পনেরো চোদ্দো শতক অষ্টাশি পয়েন্ট। এই যে ফাঁসিলি, ফাঁসিলিকে নিজেদের করা, জমির ভিতরে ফাঁসিলি। সামনে মেন ফেস আছে একশো ফিট, ওই যে মেন রাস্তা, ওই যে দোকান দুটো। হুম আর এইটা হচ্ছে লিগা ভাড়াটিয়া রুম। হুম এই হচ্ছে গ্রেড বিম, করা গ্রেড বিম। এইটা হচ্ছে অন্য মালিকের, এইটা হচ্ছে এইটা এইটা হচ্ছে নিজে নিজেদের। হুম এইটা আছে <clears throat> deep tubewell. দোকান লম্বা আছে ছাব্বিশ ফিট, লম্বা ছাব্বিশ ফিট লম্বা করে আর কি রডের দোকান।
মেন রাস্তাটা ফোকাস করেন,
এই যে দোকান, দুটো দোকান।
একবার ওই মাথা পর্যন্ত।
ও একেবারে ওই ওই লাইট পোস্টের ওখানে একটু দাঁড়ান তো, ওই যে দাঁড়াচ্ছে, ঠিক আছে, লাইট পোস্ট, লাইট পোস্ট, ওই লাইট পোস্টের ওইখানে আছে ওনার সীমানা। এইখান থেকে ওই পর্যন্ত একশো ফিট মুখ। হুম, এই যে লাইট পোস্টটা, এই লাইট পোস্টটা আছে ওনার সীমানা, এই যে দেখাচ্ছি। নয় কাঠা টোটাল, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভে কাঠা। হুম, যা আসে টোটালটা এই দাম এইটা। আল্লাহ হাফেজ, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমার চ্যানেলটা যারা দেখেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই কলাম
হুম, এই যে আছে কলম, এই এই বরাবর কলম, ঠিক আছে। আপনার আবার ডিসক্রিপশনে লেখা থাকবে সব কিছু বিস্তারিত, ওখান থেকে আপনারা দেখে নেবেন। নাম্বার থাকবে, নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
এটা নিচু, এটা উঁচু,
হুম, রাস্তা থেকে হাই আছে জমি, রাস্তা থেকে হাই আছে, ঠিক আছে, ডাউন নাই, বালি ভরাট, বুঝছেন।
বালি ভরা।
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।